আপনার যদি একজন বিশ্বস্ত সঙ্গী থাকে তাহলে আপনি যেইখানেই যান না কেন আপনি কি আপনি বোরিং ফিল হবেন না, বোরিং লাগবে না। তবে আপনার সঙ্গীটা হইতে হবে বিশ্বস্ত। আমার একজন বিশ্বস্ত সঙ্গী আছে, যাকে নিয়ে আমি সময় ও সময় বের হই। অনেক রোদ, মাথার উপর অনেক রোদ, যার কারণে হয়তো ঠিকমতো দেখতে পাচ্ছেন না। আমার একজন বিশ্বস্ত সঙ্গী আছে, যখনই মন চায় তাকে নিয়ে বের হয়ে যাই। যেইভাবে তাকে বলি সে সেইভাবেই চলে, কোনো সমস্যা নেই, তার কোনো চাহিদা নেই, তার কোনো বিরক্তি নেই। আসে শুধু আমার জন্য তার অগাধ ভালোবাসা। তা আসছিলাম একটা ভিডিও শ্যুট করতে, ভিডিওটা হয়তো আপনারা দেখছেন অথবা দেখবেন। আর আমার সেই বিশ্বস্ত সঙ্গী আমার জন্য অপেক্ষা করতেছে রাস্তার পাশে। চলেন আমার সেই বিশ্বস্ত সঙ্গীকে আপনাদের সাথে পরিচয় করাই দিই। এই যে দেখেন, এই হচ্ছে আমার সেই বিশ্বস্ত সঙ্গী, আমার কালাচান। এটা শুধু একটা মোটরসাইকেল না, এইটা হচ্ছে আমার সঙ্গী। আপনি একজন বাইকারকে জিজ্ঞেস করবেন একটা বাইক কি জিনিস, এটা বাইক শুধু একটা বাইক না, একটা বাইক হচ্ছে একটা ছেলের আবেগ, একটা ছেলের ভালোবাসা, একটা ছেলের সঙ্গী। এই কালাচান হচ্ছে আমার সেই বিশ্বস্ত সঙ্গী, যে কখনো আমাকে হতাশ করে নাই, আমাকে আমার সাথে সবসময় থাকে, আমাকে সময় দেয়, আমাকে ভালোবাসে। আমিও ভালোবাসি আমার কালাচানকে। আপনাদের এমন বিশ্বস্ত সঙ্গী থাকলে কমেন্ট সেকশনে জানান, ছবি দেন অথবা ভিডিও পোস্ট করেন। আল্লাহ হাফেজ।